বাংলাদেশ জামায়াত ইসলামের হিন্দু শাখার আমির আল্লামা পিনাকি রহমতুল্লাহ আলাই, তাকে বলতে হচ্ছে কারণ তিনি হাটহাজারীর মতো ঐতিহাসিক মাদ্রাসায় বক্তব্য দেন ভার্চুয়ালি, অর্থাৎ ভিডিও কনফারেন্সে। হাটহাজারী মাদ্রাসায় যখন বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিংবা ধর্মীয় আলোচনা কিংবা ওয়াজ নসিহত করা হয়, তখন তিনি সেই জায়গার প্রধান অতিথির আসনে অলঙ্কৃত করে সেখানে বক্তব্য দেন। আমরা সেটা বিভিন্ন সময় দেখেছি। আজকে একটা জিনিস আমার মনের মধ্যে অনেক ঘুরপাক খাচ্ছে, পিনাকি আসলে কি চায়? গত একটা বছর ধরে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, কিভাবে বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপটকে ধ্বংস করে দেওয়া যায়, কিভাবে বাংলাদেশের প্রশাসনকে ভেঙে ফেলা যায়, কিভাবে বাংলাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করা যায়, এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে পিনাকি, ইলিয়াস সহ একাধিক পলাতক, অর্থাৎ দেশ থেকে পলাতক ব্যক্তিরা। পিনাকি ইউটিউবে অনেক জনপ্রিয়, ফেসবুক পেজ অনেক ফলোয়ার রয়েছে, সবকিছু মিলিয়ে তার একটা বিশাল অনুসারী রয়েছে বাংলাদেশে। এবং এদের প্রত্যেকেই যদি আপনারা খেয়াল করেন, তাদের কমেন্ট বক্সগুলো যদি আপনারা দেখেন, দেখবেন হুজুর, টুপি পরা কাঠমোল্লা। এই কাঠমোল্লাদের ব্রেন ওয়াশ করে এদেরকে প্রপার ওয়েতে কাজে লাগিয়ে বাংলাদেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে পিনাকি। এখন বাংলাদেশ ধ্বংস হলে কার লাভ? বাংলাদেশ ভারতের অন্যতম প্রতিবেশী রাষ্ট্র, তাহলে কি বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করে ইন্ডিয়ার যে রাজনৈতিক দল বর্তমানে ক্ষমতায় রয়েছে, নরেন্দ্র মোদীজির দল বিজেপি, এই বিজেপি কি লাভবান হচ্ছে? নাকি বাংলাদেশে একটা ধর্মীয় উস্কানিমূলক পরিবেশ সৃষ্টি করে তাদের যে রাজনৈতিক এজেন্ডা, তারা তো হিন্দুত্ববাদের রাজনীতি করে, লোকমুখে শোনা যায়, আমি বলছি না, অনেকেই বলে, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে একাধিক বিশ্লেষক তারা বলে বিজেপি হিন্দুত্ববাদের রাজনীতি করে, অর্থাৎ বাংলাদেশের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে, মানে বাংলাদেশে যখন হিন্দু বিদ্বেষ দেখা যায় তখন সেটা ভারতবর্ষের জন্য লাভ হয় এবং ভারতবর্ষের সর্বসাধারণ জনগণ একযুগে ভারতের, যেহেতু তারা দেশপ্রেমিক, ভারতবর্ষের মানুষ একযুগে তারা বাংলাদেশের বিরুদ্ধে নরেন্দ্র মোদী সরকারকে অ্যাকশন নেওয়ার জন্য তারা মোদীকে সমর্থন করবে আগামী নির্বাচনে। বিশেষ করে পশ্চিমবঙ্গের যে আগামীতে লোকসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে যাতে মমতা ব্যানার্জিকে সরিয়ে বিজেপির যে প্রার্থী শুভেন্দু অধিকারী তাকে জয়ী করা যায়, সেই লক্ষ্যে নাকি ভারতবর্ষ আগাচ্ছে। এরকম একাধিক কথা আমরা বিভিন্ন মারফতে শুনতে পাচ্ছি, জানি না কতটুকু সত্য। তবে সাংবাদিক মাসুদ কামাল, তাকে আজকে একটা টক শোতে জিজ্ঞাসা করা হয়েছিল পিনাকী ভট্টাচার্য সম্পর্কে। তিনি বলেছেন, আমি সেই বিকৃত মস্তিষ্কের কিংবা বিকৃত মানসিকতার লোকের সাথে কথা বলতে বা তার সম্পর্কে কথা বলতে আমি আগ্রহী নই। ফের তিনি আরো একটা কথা বলেছেন যে পিনাকি রয়ের এজেন্ট, পিনাকি রয়ের এজেন্ট এবং একটা ব্যাখ্যা তিনি দিয়েছেন। তিনি বলেছেন পিনাকি যখন 279 জন শিশুকে হত্যা করার পর দেশ থেকে পালিয়ে যায়, প্রথমে সে বর্ডার ক্রস করে ভারতে ঢোকে, অর্থাৎ তার পাসপোর্টে কোনো প্রকার ভিসা, কোনো প্রকার ইমিগ্রেশনের সিল ছিল না। তাহলে সে কিভাবে ইমিগ্রেশন ক্রস না করে, ইমিগ্রেশনের সিল না নিয়ে, তার ভিসা ছিল আমি মেনে নিলাম, সে ভারতে প্রবেশ করে এবং ভারত থেকে সে প্রথমে থাইল্যান্ড যায় এবং থাইল্যান্ড থেকে সে তারপর প্যারিসে যায়। তিনি বলেছেন সে যদি ভারতের কোনো এজেন্সির দালাল না হতো কিংবা ভারতের কোনো এজেন্সি যদি তাকে সহায়তা না করতো, তাহলে কিভাবে সে ইমিগ্রেশন সিল ছাড়া সে একই পাসপোর্ট দিয়ে থাইল্যান্ডে গেল, থাইল্যান্ড থেকে প্যারিসে গেল? অন্যথায় সে ভারতে গিয়ে ভারতের পাসপোর্ট নিয়েছে, ভারতের পাসপোর্ট নিয়ে আধার কার্ড করেছে, প্যান কার্ড করেছে, করে সেখান থেকে থাইল্যান্ড গেছে এবং থাইল্যান্ড থেকে প্যারিসে গেছে। মাসুদ কামালের কথার কিন্তু একটা যৌক্তিকতা রয়েছে। আমি বলছি না সে রয়ের এজেন্ট, বাট মাসুদ কামাল যেটা বলেছে সেটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। এবং পিনাকি যে ভারতে পালিয়েছিল সেই ভিডিওটা আপনারা দেখেন।
অদ্দূর যাইতে দিবে না এই পর্যন্ত। ভাই দাঁড়ান, যায় না। খোদা হাফেজ, খোদা হাফেজ।
দাদা আল্লাহ হাফেজ,
আর কিছু নাই, আর কিছু নাই, ভেরি কমফোর্টেবল, চলে যান।
ফিয়ামানিল্লাহ।
এই ভিডিও দেখার পর মাসুদ কামাল যে কথাগুলো আজকে বলেছে গণমাধ্যমে, মাসুদ কামালের কথাগুলো একবার আপনারা শুনেন।
আমি এটা নিয়ে খুব বেশি কিছু বলতে চাই না, এই কারণে বলতে চাই না, আমি ওই ভদ্রলোককে বিকৃত মানসিকতার লোক মনে করি। একজন বিকৃত মানসিকতার লোক নিয়ে কথা বলাটা আসলে সময়ের অপচয়, এটা আমি আসলে বলতে চাই না। যে লোক এই সমস্ত কথা বলতে পারে তার আপনি যদি কয়েকটা ভিডিও ফলো করেন, আপনি মনে হবে যে আমি এটা কি করতেছি।
না, সম্প্রতি এই বক্তব্য কিন্তু আরো অনেকের কাছ থেকে এসেছে, শুধু যে তার কাছ থেকে এসেছে এরকম না।
অনেক কাছ থেকে আসুক, আমি এটা নিয়ে যখন নাকি ওই লোকটার নাম উঠবে তখন আমি আলোচনাই করবো না কোনো।
মানে এই বিতর্কটা হঠাৎ করে এর পেছনে কোনো রাজনীতি দেখেন কিনা জনাব?
ওটা ভদ্রলোক ওই উনি হলো আমার বিবেচনা, আমি অনেক আগেই বলছি, উনি রয়্যাল এজেন্ট, উনি রয়্যাল এজেন্ট। উনি বাংলাদেশে সবসময় একটা আওলা লাগাতে চায়। আমাদের এখানে আওলা লাগলে পরে কার লাভ হয়? তার লাভটা উনি করতে মুখে মুখে বলে যে ওটা করো না সেটা করো না, কিন্তু আসলে উনি রয়্যাল। আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো, এটা নিয়ে আমি কথা বলবো না। সিম্পল এক্সাম্পলটা কি, উনি এই দেশ থেকে চোরাই পথে ভারতে ঢুকছেন, এর ভিডিও আমরা সবাই দেখছি। উনি কিন্তু কোনো বৈধ পথে ঢুকেন নাই, ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের। এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন, থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন, বুঝলেন? উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কিভাবে, এটা আপনি আমার বুঝান ভাই। ইন্ডিয়ার মানে ইমিগ্রেশন তাকে ধরবে না, তুমি এখানে ঢুকলা কিভাবে, দেখবে না? কেমনি গেলেন উনি বলেন আপনি আমাকে? উনি কি ইন্ডিয়াতে নতুন পাসপোর্ট করছেন? কেমনি করে করলেন? তাহলে ইন্ডিয়া, তাহলে ওনাকে ইন্ডিয়ার এমন কোন এজেন্সি হেল্প করছে যে কারণে উনি যেতে পারছেন। তার মানে উনি ইন্ডিয়ার পারপাসে সার্ভ করেন। এতেই প্রমাণিত হয় ইন্ডিয়াতে ওনার খুব পাওয়ারফুল কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে। উনি ওইখানে বসে ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন, মানে মুখে মুখে ইন্ডিয়াকে গালাগালি করেন আর ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন। ওনার জীবনের লক্ষ্য একটা, এবং উনি থেকে বিপুল পরিমাণ অর্থ পান, উনি মাল পান, মাল, কথা পরিষ্কার। এইরকম বিকৃত মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া, মানে বিকৃত মানে কয় রিকার আর কি, বুঝলেন না, বিকৃত হয়ে যাওয়া, বেঁচে যাওয়া, সোল্ড, এরকম লোক নিয়ে আমি কথা বলতে চাই না।
মাসুদ কামালের কথাগুলো আমি এর আগেও বললাম এবং আপনারা শুনলেন। শোনার পর আপনাদের কি মনে হচ্ছে? একটু একটু মনোযোগ সহকারে একটু ভেবে দেখেন। ভেবে দেখার পর কিন্তু এমনটাই মনে হচ্ছে যে আসলেও সে কি নামে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, 2000 মুক্তিযোদ্ধা মারা গিয়েছে ৭১-এ, কথা সে বলেছে, এটা নিয়ে একটা বিশাল কন্ট্রোভার্সি বাংলাদেশে শুনতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। আমি নিজেও সমালোচনা করেছি, অনেকেই সমালোচনা করেছে। এই বিষয়গুলো কিন্তু একদম সহজে ফেলে দেওয়ার মতো নয়। এবং মাসুদ কামাল আরো একটা স্পষ্ট বার্তা দিয়েছেন যে সে উপরে উপরে ভারতকে গালিগালাজ করে, কিন্তু আড়াল থেকে ভারতের পারপাস সার্ভ করে। তা না হলে এখানে আরো একটা ব্যাখ্যা আমার মনে হচ্ছে, আমি বলতেছি না, বা আমার যারা ভারতীয় সাবস্ক্রাইবার আপনারা আবার আমাকে ভুল বুঝবেন না, আমি তাদের কথাগুলোই তুলে ধরতেছি আপনাদের সামনে। মাসুদ কামাল একটা কথা বলেছে যে বাংলাদেশ অস্থিতিশীল হলে কার লাভ? ভারতের লাভ। কিন্তু আমার তো সেটা মনে হচ্ছে না। বাংলাদেশ যত অস্থিতিশীল হবে তত ক্ষতি হবে ভারতের জন্য, কারণ ভারতের সেভেন সিস্টার্স একটা স্পর্শকাতর জায়গা। বাংলাদেশে যখন রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত থাকে, ধর্মীয় সন্ত্রাসবাদ মাথাচাড়া দেয়, তখন কিন্তু ভারতের সেই চিকেন নেক, যেটাকে নিয়ে ভারত হুমকি মনে করে, সেই চিকেন নেক কিন্তু হুমকির মুখে পড়ে যায়। এটা কিন্তু একটা স্পর্শকাতর বিষয়। এবং বাংলাদেশে ইসলামী সন্ত্রাসবাদীরা যত মাথাচাড়া দেবে তত ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সীমান্তবর্তী যে ৪,৫০০-এর অধিক জায়গা রয়েছে আমাদের সাথে ভারতের, সেটা কিন্তু মানে নিরাপদ থাকবে না। এই বিষয়গুলো তো আমরা জানি। কিন্তু এটাও সত্য যে ভারত কি তবে পিনাকিদেরকে ব্যবহার করে বাংলাদেশে আক্রমণের ছক আঁকতেছে? মানে বাংলাদেশে যখন ধর্মীয় সন্ত্রাসবাদীরা মাথাচাড়া দেবে, ভারতবর্ষের একটা নীতি রয়েছে দক্ষিণ এশিয়ার সন্ত্রাস বিরোধী নীতির যে আওতায়, সেটা কিন্তু বাংলাদেশে পড়ে। তার মানে কি দক্ষিণ এশিয়ার সন্ত্রাস বিরোধী নীতির আওতায় মধ্যে রেখে বাংলাদেশকে ভারত আক্রমণ করতে যাচ্ছে? কিন্তু ভারতের ডিপ্লোমেসি বা ভারতের পররাষ্ট্রনীতি তাদের স্পষ্ট উল্লেখ আছে, তারা যদি কোনো দেশকে থ্রেট মনে করে, সন্ত্রাসবাদের ভূমি মনে করে, কিংবা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করে, সেক্ষেত্রে তারা যে কোনো সময় হামলা চালাতে পারে। এটা ভারত এবং ইসরায়েল এই দুইটা দেশের পররাষ্ট্রনীতিতে উল্লেখিত আছে। তাহলে কেন পিনাকির মতো একটা তথাকথিত ইউটিউবারকে দিয়ে ভারত বাংলাদেশে আক্রমণ করতে চাইবে? কিংবা পিনাকি কি এমন হয়ে গেছে যে ভারত তার মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করতে চাইবে? এগুলা বৃহৎ বৃহৎ প্রশ্ন। আবার এখানে আরো একটা বিষয় উঠে আসে যে পিনাকি যে ভারতকে নিয়ে তো কথা বলতেছে, ভারত বিরোধিতা করতেছে, ভারতকে গালিগালাজ করতেছে, নরেন্দ্র মোদীকে কসাই বলতেছে, একাধিক বিষয়।
তাহলে ভারতের ইন্টেলিজেন্স র রিসার্চ অ্যানালাইসিস উইং র কেন কোনো প্রকার ভূমিকা নিচ্ছে না? এই প্রশ্নগুলো কিন্তু আসবে স্বাভাবিকভাবেই। দেখা যাক এখন আসলে সত্যটা কি, বা খুব শীঘ্রই আমরা জানতে পারবো পিনাকি আসলে সিআইএ নাকি র নাকি মোসাদের এজেন্ট। প্রিয় দর্শক, জানতে, শুনতে, দেখতে আমাদের পাশে থাকেন, কাছে থাকেন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।